বিশ্বের সবচেয়ে অবাক করা শহর হচ্ছে তিব্বতের ইয়াজিন শহর। যেমন দেখতে অসম্ভব সুন্দর, তেমনি শহরটা বিশ্বের সবথেকে সরু শহর হিসেবে পরিচিতি পেয়েছে। কারণ এই শহরের প্রস্থ হচ্ছে মাত্র তিনশো ফিট। এমনকি কিছু কিছু জায়গায় এর প্রস্থ হচ্ছে একশো তিরিশ ফুটেরও কম। মজার ব্যাপার হলো, শহরটা প্রস্থের ছোট হলেও এই শহরে চার লক্ষ লোক বসবাস করে থাকে। মজার ব্যাপার হলো, অদ্ভুত জায়গায় অবস্থিত এই বাড়িটি মালিকের নিজের আরাম আয়েশের বিসর্জন দিয়েছে, ঠিক তেমনি পথচারীদের বিপদ বিপদে ফেলেছে। এই বাড়িগুলো চীনের নেইল হাউস নামে পরিচিত। নতুন কোনো বিশ্বাস করবেন যদি বলি পৃথিবীতে এমন একটা শহর আছে যেখানে পুরো শহরে বাসিন্দা একটি মাত্র ভবনে বসবাস করে থাকে? আমেরিকার অ্যালাস্কাতে এমন একটা শহর আছে যেখানে একটা বিল্ডিংয়ে প্রায় দুইশো সত্তর জন লোক বসবাস করে থাকে। ভিতরে দেখলে মনে হয় বিল্ডিংয়ের ভিতরে একটি আস্ত শহর ঢুকে গেছে। সবই আছে এই বিল্ডিংয়ে, হাসপাতাল, স্কুল, কলেজ ইত্যাদি সব। এই গ্রামটা তাদের জন্য যারা উচ্চতাকে ভয় পায় না। চীনের পশ্চিমা অঞ্চলে অবস্থিত প্রায় দুইশো বছরের পুরনো এই গ্রামটা মাটি থেকে প্রায় ছাব্বিশশো ফুট উচ্চতায় অবস্থিত। ভূমিতে নেমে আসতে প্রায় দুই ঘন্টা কঠিন সময় পার করতে হয়। আর এই ঝুঁকিকে নিয়ে গ্রামটিতে প্রায় চল্লিশ হাজার লোক বসবাস করে থাকে। তবে এখানে জীবন ধারণের খুবই কষ্টসাধ্য। গ্রামটিতে অর্থ উপার্জনের জন্য কোনো সুযোগ সুবিধাই নেই। যদি কখনো বিপদে পড়েন তাহলে হেলিকপ্টার ছাড়া উদ্ধার করা অসম্ভব হয়ে পড়ে।